একটু জাজেস সঙ্গে ঘুরে কেউ না একটু দেখে নিন।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
জী বাংলা সারেগামাপা সঙ্গীতের সেরা মঞ্চ, আমার আপনার আমাদের ভীষণ ভীষণ প্রিয় একটা শো। আগামী দোসরা জুন থেকে আমাদের এই সঙ্গীত সফর শুরু হচ্ছে। তারপর থেকে প্রতি শনি এবং রোববার জি বাংলায় রাত্রির ঠিক সাড়ে নটায়।
ফুল ব্যাক বড় কর, চার্জ চার্জ, আরো এনার্জি চাই মেয়েদের মধ্যে, আরো এনার্জি চাই। চিন্টু এনার্জি, চিন্টু আর এনার্জি, আর এনার্জি।
জী বাংলা সারেগামাপা সঙ্গীতের সেরা মঞ্চে এবারেও আমরা হাজির। এসেছি নানা রকমের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাংঘাতিক সব গুণী শিল্পীদেরকে নিয়ে।
কিন্তু এবছর সারেগামাপার একটা দারুণ বৈশিষ্ট্য হলো, আমি এবং রাঘবদা জুটি হিসেবে থাকছি আপনাদের সঙ্গে, এবং এরকম আরও বিভিন্ন গুণী শিল্পীদের জুটি নিয়ে এবছর আমরা একসঙ্গে হই হই করে জি বাংলা সারেগামাপা অনুষ্ঠিত করতে চলেছি।
জুটি হিসেবে
আবিরদা থাকছেন, গোটা টিম, গোটা ক্রিউ থাকছে, আমরা ভীষণ এক্সাইটেড।
একদম কলকাতা এবং বম্বের বিভিন্ন গুণী শিল্পীদের নিয়ে নানা রকম জুটি তৈরি হয়েছে, তাদের সাথে চলবে কম্পিটিশন এবং তার সাথে চলবে খাওয়া দাওয়া, গান বাজনা, হইচই, দারুণ ব্যাপার
হ্যাঁ রাঘবদা, খাওয়া দাওয়া থাকবে, তুমি কোনো চিন্তা করো না।
থাকবে, কিচ্ছু করার নেই।
তবে এইবারে সেকেন্ড অফ জুন আপনারা ঠিক রাত সাড়ে আটটার সময় জি বাংলায় চোখ রাখুন, কারণ সেদিন কিন্তু কার্টেন রেজার, সঙ্গে থাকবেন।
কারেক্ট। জি বাংলা সারেগামাপা, ভালো গান, যোগ্য সম্মান।
নমস্কার, আমি ইন্দ্রদীপ দাশগুপ্ত।
নমস্কার, আমি কৌশিকী।
আমরা জুটি বেঁধে থাকছি এবার জি বাংলা সারেগামাপার বিচারক মণ্ডলীতে। এবারে জি বাংলা সারেগামাপা শুরু হচ্ছে দোসরা জুন ঠিক রাত সাড়ে আটটায়, আর প্রতি শনি ও রবি ঠিক রাত।
সাড়ে নটায় ভালো গান, যোগ্য সম্মান, দেখতে থাকুন জি বাংলা সারেগামাপা, সঙ্গীতের সেরা মঞ্চ।
নমস্কার, আমি শান্তনু মৈত্র।
নমস্কার, আমি অন্তরা মিত্র। আমরা দুজন এবার বাংলার সারেগামাপাতে বিচারক মণ্ডলীর মধ্যে জুটি বেঁধে আসতে চলেছি।
এটা কিন্তু অন্তরা সঙ্গীতের সেরা মঞ্চ।
হ্যাঁ,
This is the biggest show in India.
বাংলার সমস্ত প্রতিভাশীল আর্টিস্টদের নিয়ে আমরা আসতে চলেছি বাংলার সব থেকে সেরা মঞ্চ জি বাংলা সারেগামাপাতে।
हाय दोस्तों, मैं हूं जावेद अली और मेरे साथ हैं जोजो। हम आ रहे हैं इस बार जी बांग्ला सारे गामा पा पर, और इस बार का जी बांग्ला सारे गामा पा बहुत ही ख़ास होने वाला है क्योंकि हम दोनों आ रहे हैं एज अ टीम।
আমরা আসছি জুটি বেঁধে বিচারক মণ্ডলীতে, তাই দেখতে ভুলবেন না জি বাংলা সারেগামাপা। আর এই সঙ্গীতের সেরা মঞ্চে থাকছে অনেক অনেক নতুন চমক এবং অসাধারণ ট্যালেন্টেড সব সিঙ্গার্সরা।
तो देखना मत भूलिए eight thirty P M grand opening Zee Bangla Saregamapa second June को।
হ্যাঁ, ভালো গান মান।
একটু জাজেস সঙ্গে ঘুরে কেউ না একটু দেখে নিন।
নমস্কার, আমার নাম হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া। আমি বাঁশি বাজাই আর এখানে বাঁশি বাজাতে এসেছি কলকাতা। আর খুব ভাল লাগে আসতে, কেননা মাছ পাওয়া যায়, মাংস পাওয়া যায়, খুব ভালো সন্দেশ, দই আর যা কিছু খাবে সব পাবে এখানে, তো খুব ভাল লাগে। আজকে আমি এসেছি এখানে পার্টিসিপেট করতে, বাজাতে। আমাদের মিউজিশিয়ানের সঙ্গে একটা রেকর্ডিং হবে, এটা সবসময় লোকেরা দেখতে পারবে। জি বাংলার প্রোগ্রাম সারেগামাপা, সব কটা জায়গায় এত পপুলার প্রোগ্রাম। আর আমার খুব মানে কী বল, আমি খুব লাকি যে এটাতে পার্টিসিপেট করছি। আর আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর দেখবেন।
নমস্কার, আজকে এক মহাক্ষণ জি বাংলার সারেগামাপার আজকে গ্র্যান্ড ওপেনিং।
নানা রকম গান বাজনায় বহু মাস ধরে আপনাদের মনোরঞ্জন করব আমরা সবাই মিলে। এখানে তাবড় তাবড় মিউজিশিয়ানরা আছেন, আমাদের থেকে বড়, আমাদের সমবয়সী, আমাদের থেকে ছোটরা, এবং আছেন নতুন শিল্পীরা যাদের স্বপ্ন পূরণের এই মহামঞ্চ। প্রতি শনি রবিবার সাড়ে নটার সময়, আর শুরুর দিনটা দোসরা জুন রাত সাড়ে আটটা থেকে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং এই সঙ্গীতের মহামঞ্চের আনন্দ নিতে থাকবেন।